আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার নয়ই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি, পঁচিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, বড় সাইজের ইলিশগুলো কত পাচ্ছ?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ওজন আছে কতটুকু?
ছয়শো সাতশো হাফ কেজি,
ছয়শো সাতশো হাফ কেজি ওজন, তেরোশো পঞ্চাশ টাকা কেজি। ছোট সাইজের ঝাটকাটে কত পাচ্ছেন?
ছয়শো,
ছয়শো টাকা কেজি। এটা কটা কেজি?
ওই ছয়টায় পাঁচটায়।
পাঁচটা ছয়টা কেজি, ছয়শো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, যে সিলভার আর সিলভার আর ব্রিগেড আছে, এগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ব্রিগেড শাকেনা একশো চল্লিশ টাকা কেজি শাকেনা বাউড়ের মাছ,
সাগান্না বারো মাছ একশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন। ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই।
পাঙাশ কত করে পাচ্ছেন?
আমার ভাই একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও দুই কেজি, দুই কেজি তিনশো
দুই কেজি দুই কেজি তিনশো, একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের রুই
এই যে বেশি তিনশো টাকা,
তিনশো টাকা কেজি। এটা ওজন আছে কতটুকু?
এক কেজি দুইশো তিনশো,
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন। আর ওই যে মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর রুই একটু ছোট সাইজ আছে, এগুলো দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট,
আর তেলাপিয়া কত পাচ্ছেন?
একশো আশি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ বিক্রি করছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, আর এগুলো বেশি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই এগুলো?
ওজন আছে দেড় কেজি পাঁচ পোয়া।
দেড় কেজি পাঁচশো, একশো চল্লিশ টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুইগুলো বেশি দুইশো ষাট টাকা কেজি, প্রসারে দশ মাইনাস, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে আটশো গ্রাম সাতশো গ্রাম।
আটশো গ্রাম সাতশো গ্রাম ওজন, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো বিক্রি করছি একশো ষাট টাকা কেজি, বড় বড় সিলভার, কেজি কেজি পাঁচ পোয়া।
সিলভার একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? কেজি কেজি পাঁচশো, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো তো না?
আলহামদুলিল্লাহ ভাই, পাঙাশ গুলো কত পাচ্ছেন?
একশো ষাট টাকা ভাই,
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দুই কেজি চারশো তিনশো পাঁচশো।
দুই কেজি তিনশো চারশো পাঁচশো, একশো ষাট টাকা কেজি। আর এই তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা ভাই।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলার একশো সত্তর টাকা কেজি,
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। আর এই যে পাঙাশ,
পাঙাশ আপনার দেড়শো টাকা কেজি,
পাঙাশ দেড়শো টাকা কেজি। এবারে এই যে মির্গে রুর পোনা আছে আমেরিকান সহ, গড়ে সব দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি, দুশো টাকা।
আছেন ভাই? ইলিশ কত করে পাচ্ছেন ঝাটকা ছোট সাইজের?
ও দাম কমা যায় সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
ও ছয়টায় সাতটায়।
ছয়টা সাতটা কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এই যে রুই আর আমেরিকান
রুই আড়াইশো টাকা কেজি,
রুই আড়াইশো টাকা কেজি। আর এই তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। আর পাঙাশ
পাঙাশ দেড়শো টাকা কেজি আর একশো
ছোটটা দেড়শো টাকা কেজি, বড় সাইজের এটা একশো আশি টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ বলো।
বড় সাইজ জিওল কত পাচ্ছেন এটা?
এটা সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। আর ছোট সাইজের এটা?
এটা দুইশো আশি টাকা।
ছোট সাইজের জিওল এটা দুইশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভালো।
তেলাপিয়া কত করে বেচছেন আজকে?
তাহলে ভাই একশো সত্তর টাকা, ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে পাঙাশ, পাঙাশ একশো ষাট।
পাকা একশো ষাট,
ভাই ওজন আছে কতটুকু পাঙাশের?
দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি পাঙাশ।